খাওয়া দাওয়া করেন না কেন? খাওয়া দাওয়া করবেন? খাওয়া দাওয়া করবেন না? টাকা লাগবো? কয় টাকা লাগবো? চলেন খাওয়া দাওয়া করাই। হ্যাঁ, ছেলে সন্তান আসেনি? আছে। ছেলে কয়টা? ছেলে দুইটা, মেয়ে তিনটা। তাই মানে ছেলে তিনটা মেয়ে দুইটা, ছেলে দুইটা মেয়ে তিনটা, একটা। তো চলেন গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন, খাওয়া দাওয়া করো হোটেলে নিয়ে চলেন। আচ্ছা টাকা লাগবে নাকি? টাকা দিব, ঠিক আছে। বললাম চলেন ভাত খাওয়াই দেই। আর আমার কাছে বেশি টাকা নাই, আমি এত বেশি টাকা দিতে পারব না। এখন এখন কিছু খান তাইলে। হ্যাঁ হয়েছে, খাবেন কিছু? ইয়ে খান, জুস খান। হ্যাঁ আবার ধরেন, আর কি খাবেন? দুপুরে ভাত খাবেন না তাহলে? হ্যাঁ টাকা লাগবো? টাকা তো বেশি নাই, টাকা বেশি নাই, টাকা বেশি নাই, টাকা পঞ্চাশ টাকার বেশি দিতে পারবো না। নেন এই পঞ্চাশ টাকা দিলাম। হ্যাঁ দোয়া করেন। হ্যাঁ তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।